ব্রাজিলের কোচ কি হইলে ভালো হয়, ফিলিপে লুইস নাকি কার্লো আনচেলত্তি? সো ফিলিপে লুইস কিন্তু ক্লিয়ার করে দিছে যে এই মুহূর্তে তার ব্রাজিলের কোচ হওয়ার সম্ভাবনা নাই, সে এখন ফ্লামেঙ্গোর কোচ হিসেবে থাকতে চায়। পরবর্তী হচ্ছে কার্লো আনচেলত্তি। আমার কাছে মনে হয় যে ব্রাজিলের পরবর্তী ম্যানেজার কার্লো আনচেলত্তি হচ্ছে বেস্ট অপশন, কারণ তার কাছে যে কোনো টিম দিলে সেখান থেকে সর্বোচ্চ রেজাল্ট কিভাবে নিয়ে আসতে হয় সেটা কার্লোর চেয়ে ভালো কেউ জানে না এবং বুঝে না। আমরা রিয়ালকে দেখছি যে এত এত ইনজুরি থাকার পরও রিয়ালকে যে লেভেলের আসলে টেনে যাচ্ছে, যে সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছে, সেটা কার্লো আনচেলত্তির পক্ষে পসিবল, অন্য কারোর পক্ষে কোনোভাবে পসিবল না। সো আমি মনে করি যে ব্রাজিলের দায়িত্ব যদি কেউ আসতে পারে তাহলে এই টিমটাকে যদি গড়তে পারে একমাত্র কার্লো আনচেলত্তি, এবং এই যোগ্যতা কার্লো আনচেলত্তিরই আছে। অন্য কারোর এই মুহূর্তে ব্রাজিল টিমে এসে দায়িত্ব নিয়ে মানে সবকিছু ঠিক করা সম্ভব না। আমরা জানি জিদান চলে যাওয়ার পর রিয়াল মাদ্রিদের একটা ভাঙনের সুর আসছিল বা রিয়াল মাদ্রিদ এলোমেলো ছিল, সেইখানটাতে কার্লো আনচেলত্তি ছিল কোথায়? এভারটনের কোচ, এবং অনেকে কার্লো আনচেলত্তির ক্যারিয়ার শেষ দেখে ফেলছিল। সেখান থেকে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে এসে কি করছে, দুইটা চ্যাম্পিয়ন্স লিগ দিচ্ছে, লা লিগা দিচ্ছে, দুইটা ক্লাব বিশ্বকাপ দিচ্ছে, রিয়াল মাদ্রিদকে এখন উড়ান্ত সূচনায় নিয়ে গেছে, এবং এই চ্যাম্পিয়ন্স লিগটাও রিয়াল মাদ্রিদের সম্ভাবনা আছে। সো এই যে কার্লো আনচেলত্তি, এটা তার পক্ষে সম্ভব, অন্য কারোর পক্ষে সম্ভব না। ক্রিস্টিয়ানো রোনালদো চলে যাওয়ার পর অনেকে চিন্তা করছিল যে রিয়াল মাদ্রিদের অবস্থা শেষ, কিন্তু আদৌ কি হয়েছে? আরো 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 ট্রফি আসছে রিয়ালের ঘরে রোনালদো ছাড়া। এগুলো করছে কে? Master mind Carlo Ancelotti. So এই এই সব ডেভেলপমেন্ট, এই এই সব সফলতার পিছনে যেহেতু কার্লো আনচেলত্তি ছিল, আছে, তো রিয়াল মাদ্রিদ আসলে কার্লোর সাথে হয়তো বা এই সামারেই সম্পর্কটা বা কোচিং এর যে অ্যাপার্ট শেষ করে ফেলবে, এবং নেক্সটে হয়তো বা জাবি আলোনসো বা নতুন কোনো প্রোফাইল আসতে পারে। এখন যদি কার্লো আসলে ব্রাজিলের কোচ হয় তাহলে যে বিষয়টা সবচেয়ে ডেভেলপমেন্ট হবে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের তিনটা প্লেয়ারের খুব ভালো সম্পর্ক, কারণ তারা একসাথে খেলে, যেমন মিলিতাও, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র। তাহলে তারা কার্লোর ভাষা বুঝে এবং অন্যরাও খুব সহজে কার্লোকে আসলে বুঝতে পারবে। এবং কার্লো আনচেলত্তি এমন একটা কোচ যিনি কিনা প্রত্যেকটা জেনারেশনের ফুটবলের সাথে অনেক ভালো সম্পর্ক এবং সে তৈরি করছে। মালদিনি থেকে শুরু করে রিকার্ডো কাকা, রোনালদিনহো, রোনালদো থেকে শুরু করে হালের রোনালদো, বেনজিমা, ভিনিদের সবাইকে সে কি করছে, লিড করছে। তো আপনি চিন্তা করছেন রবার্ট লেভানডস্কি পর্যন্তও কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে খেলছে। তো এই লোকটা আসলে পারে কিভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে কঠিন সিচুয়েশনটাকে কাভার করতে, রিকভার করতে হয়। তাই মনে করি এই মুহূর্তে কার্লো হতে পারে ব্রাজিলের সবচেয়ে বড় সলিউশন। আর ফ্লামেঙ্গোর কোচ যিনি আপনার ফিলিপে লুইস, সে এই মুহূর্তে দায়িত্ব নেবে না। কেন নিবে না জানেন? কারণ সে ভবিষ্যতে ব্রাজিলের কোচ হওয়ার স্বপ্ন দেখে, এখন না। সে এখন হইলেই সে বরখাস্ত হবে, ব্রাজিলের বাজে পারফরমেন্সে স্যাক হয়ে যাবে। সে এমন একটা সময় দায়িত্ব নিতে চায়, এখনো তার ফ্লামিঙ্গো বা অন্য কোনো ফুটবল দলের হয়ে সে একটু আরো পাঁচ বছর সাত বছর কোচিং করায় তারপরে ব্রাজিলে আসতে চাই। সেই মুহূর্তে দায়িত্ব নিতে চায় না। সে যথেষ্ট টেকনিক্যাল এবং যথেষ্ট বুদ্ধিমান একজন ব্যক্তি। তা না হলে সে এই মুহূর্তে অবশ্যই দায়িত্ব নেওয়ার চিন্তা করতো, কিন্তু না, সে যথেষ্ট বুদ্ধিমান। সে চায় ব্রাজিলকে আমি লং টার্ম সার্ভিস দিব, আমি এসেই ধুমধাম করে কিছু করতেও পারবো না এবং এটা না করতে পারলে আমার চাকরিও থাকবে না। সো আমি আস্তে আস্তে ধাপে ধাপে ডিসিশনটা নিব। সো আমি মনে করি যে কার্লো আনচেলত্তি বেস্ট সলিউশন। দেখা যাক কি হয়। এখন সিবিএফ শুক্রবার হয়তো বা একটা সিদ্ধান্ত জানাবে, এই সিদ্ধান্তের পর আমরা বুঝতে পারবো যে আসলে ব্রাজিলের ফুটবলটা কোন দিকে যাচ্ছে এবং কোন কাঠামোতে গড়া হবে। সো আপনাদের মতামতটা কি কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।